আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন রেসিপিটা কি করে করছি। দেখুন রেসিপিটা কিন্তু দেখতে যেরকম দারুণ, সেরকম খেতেও কিন্তু খুবই টেস্টি এবং মজাদার রেসিপি। অবশ্যই একবার ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আজকে আমি করব ইলিশ মাছের ভাপা রেসিপি। আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলোকে কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। দেখুন কেটে এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি দুটো, একটা জামে নিয়েছি, একটা থালায় নিয়েছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে ধনে পাতা, তারপর নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে কেটে নিচ্ছি যেহেতু বাটবো। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। বর্ষার সময় কিন্তু ইলিশ মাছ অনেক পাওয়া যায়। যাদের বাড়ি সমুদ্রের পাশে তাদের কিন্তু ইলিশ মাছ তারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে দেখুন এখানে মাছগুলোতে আমি এখানে পেস্টটাকে বেটে নিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি এখানে মাছে লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, সরষা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি জামের মাছগুলো কিছুটা মাখিয়েছিলাম, ওখান থেকেও দু পিস নিয়ে নিয়েছি, ওটা আগে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি যেগুলো রান্না করব ওখান থেকেও কয়েকটা পিস নিয়ে, এখানে কিন্তু ভাপা করতে হলে শুধুমাত্র পিসেরই ভাপা করা হয়, লেজ বা মাথার কিন্তু ভাপা হয় না, যেহেতু সেদ্ধ হবে না, ওগুলো কিন্তু সেদ্ধ হতে চায় না। এরপর আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম পেস্টটাকে নিয়ে নিচ্ছি। ধনে পাতাটা আমার এখানে একটু বেশি পড়ে গেছে, আপনারা পারলে অল্প দিতে পারেন। এরপর দেখুন ভালো করে কিন্তু মশলাটাকে মাখিয়ে দিয়েছি আমি। এরপরে নিয়ে নিচ্ছি তেল, সরষা তেল নিয়ে একটু আগে নিচে আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি। এরপরে মাছগুলো যে মশলা দিয়ে বেটে ম্যারিনেট করে রেখেছিলাম ওগুলোকে আমি নিয়ে নিচ্ছি। মাছটাকে অবশ্যই ম্যারিনেট করে একটু রাখবেন, দিলে কিন্তু মশলাগুলো ভালো করে মাছের একদম ভেতরে ঢুকে যাবে, দিলে কিন্তু খেতে টেস্ট লাগবে। না হলে কিন্তু অনেক সময় নুন ঢুকে না, নুন না ঢুকলে কিন্তু মাছের স্বাদটা কিন্তু ঠিকঠাক পাওয়া যাবে না।
এবারে মাছটাকে আমি একটা টিফিন কৌটাতে নিয়েছি। এমন একটা টিফিন কৌটা নিতে হবে বা কন্টেনার নিতে হবে যেটা ঢাকনা একটু টাইট থাকবে, না হলে কিন্তু জলে যখন সেদ্ধ করা হবে তখন কিন্তু জল ঢুকে যেতে পারে, তার জন্য টাইট কন্টেনার ব্যবহার করবেন। এরপরে দেখুন আমি কিন্তু মশলাগুলো যে বেশি হয়েছে আমি মাছের ভেতরে ভালো করে কিন্তু একদম দিয়ে দিচ্ছি। এরপরে যে পেস্টটা একটু অল্প বেশি হয়ে গেছে আমি ওতে দিয়ে দিব নারকেল কুড়া। এখানে কিন্তু একটা গোটা নারকেলও আমি নিয়েছি, ছোট নারকেল নিয়েছি তার জন্য গোটা নিয়েছি, বড় থাকলে আপনারা অর্ধেকও দিতে পারেন। এবারে নারকেলটা দিয়ে কিন্তু মশলা যে পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম ওইটার সঙ্গে ভালো করে মাখিয়ে দিব। পেঁয়াজ একটু বেশি দিলে কিন্তু মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবারে দেখুন আমি নারকেলটাতে যে মশলা মাখিয়ে নিয়েছি ওটা আমি দিয়ে দিলাম, ভালো করে বিছিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সরষা তেল। তারপরে এখানে নিয়ে নিচ্ছি আমি কাঁচা লঙ্কা। লঙ্কাকে চিড়ে নিতে হবে। এখানে আজকে আমার লঙ্কা কম ছিল, গাছ থেকে তুলে কিন্তু লঙ্কাটাকে দিয়েছি। লম্বা লম্বা কাঁচা লঙ্কা হলে কিন্তু সরষা বাটার টেস্ট কিন্তু ইলিশ ভাপার টেস্ট কিন্তু খুব সুন্দর হবে। এবারে দেখুন কড়াই আমি জল নিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ধরনের স্ট্যান্ড বা একটা ছোট বাটি রেখেও কিন্তু বসিয়ে দিতে পারেন। যার কাছে স্ট্যান্ড অ্যাভেলেবেল নেই, একটা ছোট বাটি রেখে দিবেন জলের মধ্যে, দিয়ে কিন্তু বসিয়ে দিতে পারেন। এবারে এমন একটা কড়াই বসাতে হবে যেরকম ঢাকনাটা একদম ভালো করে ঢেকে যায়। এবারে 15 থেকে 20 মিনিট রান্না করলাম। এবারে দেখুন সুন্দর কিন্তু তেল বেরিয়ে গেছে, সাইডে দেখুন একদম কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এখানে নারকেলেরও তেল বেরিয়ে যায় কিন্তু। রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং পুরো ভিডিওটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আমি দেখুন ভেঙে দেখাচ্ছি, একদম কিন্তু সুন্দর কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে সেদ্ধ ভালো করে হয়ে গেছে।